দুইটা শেয়ার কিনলে একটা শেয়ার সম্পূর্ণ ফ্রি থাকবে এরকম অফার কি কেউ কখনো দেখেছেন যে জি আমার এখানে সবচেয়ে বড় সুবিধা হচ্ছে যোগাযোগ ব্যবস্থা তো আমার এখান থেকে বের হওয়ার সাথে সাথে হাইওয়ে রোড পাচ্ছেন এবং চার পাঁচ মিনিট আসলে বিশ্ববিদ্যালয় ইংলিশ মিডিয়াম স্কুল এন্ড কলেজ এবং প্রাইমারি স্কুল একসাথে পেয়ে যাচ্ছে একটা জায়গায় আপনি বসবাস করবেন সেখানে যদি প্রতিদিন আপনি বিশ টাকা দশ টাকা রিক্সা ভাড়া অটো ভাড়া চলে যায় তাহলে সারা জীবনই যেতে থাকবে আমরা যেখানে মূলধন দিব কিন্তু আমরা সময় এবং শ্রম পুনরায় দিব না কিন্তু আমাদের অটোমেটিক প্রফিট আসতে থাকবে একে প্যাসিভ ইনকাম বলে প্রত্যেকটা মানুষ আসলে প্যাসিভ ইনকামটা প্রয়োজন প্যাসিভ ইনকামটা মানুষের সম্পদ বাড়াতে সাহায্য করে মানুষকে উন্নয়নে সাহায্য করে তো আমাদের এখান থেকে যারা হসপিটালে শেয়ার নিবে এটা প্যাসিভ ইনকাম আমাদের এখানে কেউ যদি দোকান নিয়ে দোকানটা ভাড়া দেয় এটা হচ্ছে প্যাসিভ ইনকাম আমাদের এখান থেকে কেউ যদি ফ্ল্যাট নিয়ে ফ্ল্যাট ভাড়া দেয় এটা হচ্ছে প্যাসিভ ইনকাম মোট কথা যে সম্পদে আমি মূলধন কাটাবো কিন্তু আমি বিনা পরিশ্রমে আমার প্রফিট আসতে থাকবে জমি কিনবেন বাড়ি করবেন নিজে বসবাস করবেন হাসপাতাল থাকবে সেখানে চিকিৎসা নেবেন দোকানপাট থাকবে চাইলে আপনি ব্যবসা বাণিজ্য করতে পারবেন পার্কিং থাকবে আপনি আপনি চাইলে নিজের গাড়িটা পার্কিং করবেন অথবা সেই পার্কিংটা ভাড়া দিয়ে একটা ইনকামও পাবেন এরকম একটা ভবনের নিচে একটা জায়গায় এরকম সবকিছু সুযোগ সুবিধা কিন্তু খুব কমই পাওয়া যায় নতুন নতুন প্লানিং নিয়ে যারা আসলে কাজ করছে তাদের জন্যেই আসলে খুব চমৎকার একটা লোকেশন আজকে আমরা চলে আসি কোথায় প্রযুক্তি বিল্ডার্স পেছনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এখানে টোটাল জায়গা হচ্ছে 20 কাঠা 20 কাঠার উপরে B1 B2 G+14 অর্থাৎ 15 তলা একটা বিল্ডিং হবে যেখানে একটা অ্যাপার্টমেন্টের মালিক আপনি হতে পারবেন যদি শেয়ার একাধিক কেনেন সে স্পেশাল অফার স্পেশাল গিফট আপনার জন্য থাকবে আজকে আমরা যেখানে আছি এটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বাসিস্ট কমোকার একটা লোকেশন 150 ফিট একটা রাস্তা আপনারা জানেন যে ঢাকা মোহাম্মদপুর বাসিস্ট্যান্ট থেকে পার হলেই বসিলার যে রোডটা ঢুকলো এটা আড়াইশো ফিট রাস্তা এবং আড়াইশো ফিট রাস্তার পরে এটা দেড়শো ফিট রাস্তা যেটা মাওয়া হাইওয়ে সাথে গিয়ে যুক্ত হয়েছে খুবই চমৎকার এবং গভর্নমেন্ট সব ধরনের প্ল্যানিং কিন্তু এই এলাকা কেন্দ্রিক রয়েছে আজকে আমরা এই প্রজেক্ট নিয়ে কথা বলবো বিস্তারিত জানাবো আপনাদেরকে যারা কিনতে চান অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন বরাবর মতো আমি রোহান আছি আপনাদের সাথে তো চলেন কথা বলি আমাদের সঙ্গে রয়েছেন মনির ভাই মনির ভাই আসসালাম আলাইকুম আলাইকুম আসসালাম আসসালাম আলাইকুম ভালো কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো মনির ভাই যে এত সুন্দর করে হাসি দেয় এখানে কিন্তু শেয়ার বিক্রি হয়ে গেছে এই তার তার হাসির জাদুতে শেয়ার সব শেষ আর অল্প কিছু ভাই কয়টা আছে আর প্রিয় দর্শক আপনারা জানেন যে আমি ইতিপূর্বে ঘন ঘন ভিডিওতে আসতাম মূলত এখন আসা হয় না আমার শেয়ার প্রায় শেষের দিকে তো যার কারণে আসা হয় আর অল্প কিছু বাদ আছে ওগুলা হয়ে যাবে আশা করি আচ্ছা আর এখন আমাদের যে অফারটা চলতেছে সেটা হচ্ছে এখানে ফ্ল্যাট এবং দোকান নিতে পারবে এবং পার্কিং ফ্ল্যাট পার্কিং এবং দোকান আর আমার সামনে একদম গেটে হাউজিং এ আমার এখানে যে একটা ফ্লাট এবং একটা হাসপাতালে প্যাকেজ ক্রয় করলে আরেকটা সাধারণ প্যাকেজ ফ্রি দিব এখানে দেখা যাচ্ছে যে অনেকে টিভি ফ্রিজ বা আপনার মোটর বাইক দিয়ে থাকে তো এইগুলা দেখায় গেছে 8 10 বছর পরে নিঃশেষ হয়ে যায়। হয়ে যায়। আর আমি যেটা দিচ্ছি জমি সহ হাসপাতাল দিচ্ছি এটা কখনো নিঃশেষ হবে না। এটা বরং দাম বাড়বে। প্লাস সে ভোগ করবে তার সন্তানদের আবগ করবে এভাবে ওয়ারিশ সূত্রে তার বংশ পরম্পরায় ভোগ করতেই থাকবে। এক্স্যাক্টলি। চমৎকার। আচ্ছা এখন আমরা একটু ডিটেলে জানার চেষ্টা করবো যেহেতু অফারের বিষয়টা ভাই আমাদেরকে বলে দিয়েছেন এবং এটার সম্পর্কে তো ডিটেলে জানা লাগবে তাই না তো সুতরাং আপনারা ধৈর্য ধরে আমাদের সাথে থাকেন মনে ভাই আমরা শুরুতেই একটা জিনিস বলতে চাই আপনি যেহেতু এখানে বিশ কাঠা একটা জমি পেছনে যে জমিটা এটা নিয়ে তো আমরা অনেকদিন ধরে ভিডিও করেছি আপনার শেয়ারও শেষের দিকে এখন এটা কাজটা কবে থেকে শুরু করবেন এটা আসলে দেখতে চাই সবাই জি জি আমরা ইমিডিয়েটলি কাজ শুরু করব আপনি জানেন যে এই প্রথম দ দশ কাঠা আমরা আন্দোলনের আগে নিয়েছি এবং ওই পরের দশ কাঠা হলো আন্দোলন মুহূর্তে নিয়েছি প্রায় আট দশটা বেচার পরে হলো আন্দোলন শুরু হলো দেশে অর্থনৈতিক মন্দার কারণে একটু লেট হয়ে গেছে কিন্তু আমরা এই বৃষ্টির পর আমাদের জেনারেল মিটিং হয়েছে কাজ ধরার জন্য আমরা এই বৃষ্টি সিজনটা গেলে আরেকটা চূড়ান্ত মিটিং দিয়ে কাজ শুরু করে দিব আচ্ছা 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 ওকে বৃষ্টি সিজন গেলে আরেকটা মিটিং দিয়ে আপনারা বৃষ্টির জন্য আসলে এখন একটু কাজের বেগ পেতে হতে পারে যার কারণে আপনারা এখন কাজটা স্লো ধরছেন আচ্ছা তো এখানে আপনাদের মোটামুটি হ্যান্ডওভারের ডেটটা কেমন কাজ শুরু করার পরে কতদিন লাগতে পারে আমাদের কাজ শুরু থেকে হ্যান্ডওভার দেখতে হচ্ছে 3 থেকে 3.5 বছর আচ্ছা আমার এখানে কোনো লটারি হবে না চয়েজ মতো নিতে পারবে যে আগে আসবে সে আগে পাবে ওই যেগুলা ফাঁকা আছে আমরা ওগুলা লিস্ট দেখাবো লিস্ট দেখে সে পছন্দ করে নেবে তবে অল্প কিছু ফাঁকা আছে আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ ওকে অল্প কিছু ফাঁকা আছে তো এই হাউজিংটা এটা কিন্তু খুব সুন্দর একটা লোকেশনে আমরা যেমনটা আপনাদের বলছিলাম যে এইটা দেখেন এই যে গাড়িটা রাখা আছে গাড়ির সাথে যে জায়গাটা এই জায়গাটা হচ্ছে মনির ভাই নতুন ওইটার নতুন প্রজেক্টের নাম কি এটা হচ্ছে প্রযুক্তি মেডিকেল হসপিটাল আচ্ছা প্রযুক্তি মেডিকেল আচ্ছা আর আপনার যে প্রযুক্তি টাওয়ার এটা হচ্ছে এখানে প্রযুক্তি টাওয়ারে ফ্লাট সংখ্যা কয়টা হবে টোটাল আমাদের টোটাল হচ্ছে এটা হচ্ছে কন্ডোমোনিয়াম বিল্ডিং আচ্ছা তো এখানে বিশ কাঠায় চারটা টাওয়ার হবে প্রত্যেকটা টাওয়ারে দুইটা করে ইউনিট একটা বারোশো একটা চব্বিশশো অথবা আঠারোশো আঠারোশো তো এখানে আমাদের আহ চার তলা পর্যন্ত কম আসে এবং পাঁচতলা থেকে তালা পর্যন্ত আবাসিক হচ্ছে ওকে তো আমাদের এখানে কোনো লটারি হবে না পছন্দ মতো হবে দোকান সব ফ্ল্যাট আপনি দেখেন মানুষ খালি বসবাস করলে কিন্তু তার শেষ না তার সাথে ইনকাম থাকতে হয় আপনি যখন বাড়তে একটা ইনকাম থাকবে তখন কিন্তু আপনার বাড়ি গাড়ি করার স্বপ্ন জাগে তো সেই স্বপ্ন নিয়ে আমরা মূলত আসছি তো আমাদের এখানে ফ্ল্যাটের সাথে দোকান পাবে পার্কিং পাবে এবং তিন দিক থেকে ইনকামের ব্যবস্থা আছে সাথে হসপিটালে ইয়াটাও নিতে পারবে প্যাকেজ গুলো তা আমার প্রায় প্রজেক্টে এরকম দেখুন ধানমন্ডির রিভারভিউ যেটা ওইটাও কিন্তু আমরা দোকানের শেয়ার দিছি আবার আমাদের যে 74 কাঠা প্রযুক্তি স্যাটেলাইট ওইটা কিন্তু একটা ফ্লোর ফ্রি করে দিছি তো মানুষ ইন যে ব্যবস্থাটা ওটা আমরা করে দিয়ে থাকি আচ্ছা আচ্ছা তার মানে এক ভবনে বসবাস করবে আবার তারাটা জানা ইনকাম এর অনেকে প্রবাসী থাকে যারা আসলে চায় না বাংলাদেশে গিয়ে আমি কি করব কি করে খাবো একটা ব্যবসা বানিয়ে করা দরকার সেটার জন্য একটা সুব্যবস্থা কিন্তু এবং এটা যেহেতু একটা হাউজিং সামনের যে রাস্তাটা এই রাস্তাটা কত ফিট আপনার চল্লিশ ফিট চল্লিশ ফিট এই রাস্তাটা কিন্তু আহ চওড়াও এবং এই চল্লিশ ফিট রাস্তা ঠিক হাউজিং এর গেট দিয়ে ঢুকলেই সামনে কিন্তু পাবেন হচ্ছে সরাসরি দেড়শো হ্যাঁ এবং যেটা মোহাম্মদপুর সরাসরি মোহাম্মদপুর থেকে এখানে দশ থেকে পনেরো মিনিটের মতো টাইম এখানে আসতে সময় লাগবে না আমার এখান থেকে মোহাম্মদপুর তিন রাস্তা হচ্ছে তিন থেকে সাড়ে তিন কিলো তো বাস্তবতা হলো জ্যামজটের কারণে পাঁচ সাত মিনিট লাগবে এমনি কিলো হিসাব করলে তো তিন চার মিনিট লাগার লাগার কথা আচ্ছা ওকে তো মনি ভাই অনেকগুলো ইনফরমেশন নিলাম এখন একটু বলেন যে এখানে শেয়ার মূল্য কোনটা সাইজ কত কি বিষয় একটু যদি আচ্ছা আমি বারোশোর হিসাব দিচ্ছি এটাকে দেড় গুণ করলে আঠারোশো এবং দ্বিগুণ করলে চব্বিশ হিসাব পেয়ে যাবে তো আমাদের ওই পূর্ব দিকটাই হচ্ছে বারোশো স্কোয়ার ফ্ল্যাট আর পার্কিং বারো লক্ষ টাকা আর রাস্তার দিকে হচ্ছে চোদ্দ লক্ষ টাকা পছন্দ করে নিবে তো এভাবে করে আমরা আর কি প্রাইস লিস্ট বন্টন করছি আচ্ছা আরো ডিটেইলে জানলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে আপনারা আপনারা জোর সরাসরি আসবেন এবং তাদের অফিসে বসবেন কথা বলবেন যে এরকম একটা সুন্দর লোকেশন এবং আশেপাশে কিন্তু অনেকগুলো বিল্ডিং এই হাউজিং এর মধ্যে হয়ে গেছে আমরা একটু দেখাই আপনাদেরকে দেখেন এখানেও কিন্তু বিল্ডিং অলরেডি হয়ে গেছে এই পাশেও বিল্ডিং এর কাজ চলতেছে এবং জমিও কিন্তু এখানে নাই ম্যাক্সিমাম জমি বিক্রি হয়ে গেছে তো তার মানে আসলে এখন খুবই ডেভেলপড একটা জায়গা এবং ডেভেলপ হচ্ছে এই এলাকাটা স্কুল কলেজ মসজিদ মাদ্রাসার অভাব নেই যেমন বসিলা ব্রিজটা পার হলেই ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় যেটা খুবই সুন্দর একটা লোকেশন এই পাশেই কিন্তু একটা এই যে যেমন হচ্ছে এই হাউজিং থেকে বেরিয়ে হাতের ডানে সাউথ ব্রিজ নামে একটা ইংলিশ মিডিয়াম স্কুল মানে ইংলিশ মিডিয়াম বাংলা মিডিয়াম মাদ্রাসা মসজিদ থেকে শুরু করে সব কিছু আছে জি আমার এখানে সবচেয়ে বড় সুবিধা হচ্ছে যোগাযোগ ব্যবস্থা তো আমার এখান থেকে বের হওয়ার সাথে সাথে হাইওয়ে রোড পাচ্ছেন এবং 4-5 মিনিট হাঁটলেই বিশ্ববিদ্যালয় ইংলিশ মিডিয়াম স্কুল এন্ড কলেজ এবং প্রাইমারি স্কুল একসাথে পেয়ে যাচ্ছেন একটা জায়গায় আপনি বসবাস করবে সেখানে যদি প্রতিদিন আপনি 20 টাকা 10 টাকা রিকশা ভাড়া অটো ভাড়া চলে যায় তাহলে সারা জীবনই যেতে থাকবে সেটাই আর আমার এখানে থেকে একদম পায়ে হেঁটে স্কুল কলেজ ভার্সিটি এবং বাস টার্মিনাল সবকিছু পেয়ে যাচ্ছেন একসাথে সেটাই

পাঁচ লাখ টাকার তিন ভাগের এক ভাগ দিলে অর্থাৎ এক লক্ষ ছেষট্টি হাজার বা সত্তর হাজার টাকা দিলে আমি রেজিস্ট্রি করে দিব বাকি টাকাটা সে কিস্তি চালাতে থাকে আচ্ছা মানে টোটাল মূল্যটাই পাঁচ লক্ষ টাকা হ্যাঁ টোটাল আমাদের যে প্যাকেজ গুলো আছে ধরেন পাঁচ লক্ষ টাকার দেয় যদি সে নেয় তাহলে পাঁচ লক্ষ টাকার তিন ভাগের এক ভাগ টাকা তিন মাসের মধ্যে পরিশোধ করলে সাথে সাথে আমরা রেস্টে দিয়ে আচ্ছা ঠিক আছে এটা কি জমির মূল্য এবং আপনার নির্মাণ খরচ এটা হবে এ টু জেড হ্যাঁ আর একটা টাকাও লাগবে না আচ্ছা আচ্ছা বুঝতে পেরেছি এটা ফ্যামিলি প্যাকেজ জি জি তার মানে একটা ফ্ল্যাট এবং একটা ফ্যামিলি প্যাকেজ নিলে একটা

বাদ বাকি নয় লক্ষ টাকা আগামী তিন মাসের মধ্যে দিয়ে জমি তার নামে রেস্টি করে নিবেন নির্মাণ কাজের টাকা ধাপে ধাপে কিস্তিতে এছাড়াও অনেকে আছে এই বারো লক্ষ বা লক্ষ তিন মাসে দেওয়া সম্ভব হয় না তাদের জন্য হচ্ছে কি বায়না করে সে কিস্তি চালাতে পারবে আমাদের এখানে সাড়ে তিন বছর পাঁচ বছর এবং সাত বছর মেয়াদি কিস্তির ব্যবস্থা আছে পনেরো হাজার থেকে চল্লিশ হাজার টাকার কিস্তিতে আমরা ফ্ল্যাট দিচ্ছি তো দর্শক আমাদের অফিসে আসবে আমাদের প্যাকেজ গুলো দেখবে এবং কিস্তির সুবিধা যার যেমন ভালো লাগে সে সেভাবে নিতে পারবে ওকে তো এই ছিল আজকের ভিডিও অনেকগুলো ইনফরমেশন দিয়ে দিলাম যারা নিতে চান আমার আমার ছোট ভাই প্রবাসীদের উদ্দেশ্যে কিছু বলতে চাচ্ছেন তো আচ্ছা যেহেতু কামরুল ভাই নিজেও অনেক দিন প্রবাসে ছিলেন কামরুল ভাই জাস্ট ছোট করে দু একটা কথা বলবেন প্রবাসীদের উদ্দেশ্যে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ আচ্ছা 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 আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আশা করি সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে ভালো রেখেছে ভাই প্রবাসীদের জন্য আপনি স্পেশাল কোন আপনার পক্ষ থেকে কিছু থাকবে কিনা জি অবশ্যই প্রবাসীদের জন্য এবং দেশবাসী সবার জন্য শুধু আজকে প্রবাসীদের জন্য না আমরা যে ইনকাম করি যে সোর্স আমরা বের করি আমরা যে প্রতিদিনের ইনকাম প্রতিদিন খাই আনি কিন্তু আসলে আমরা ভবিষ্যতে কিছু করতে পারি না সম্পদ করতে পারি না কিন্তু যদি আমাদের একটা প্যাসিভ ইনকাম থাকে তাহলে কিন্তু আমরা একটু সঞ্চয় করতে পারি বা একটা সম্পদ করতে পারি তো আমরা প্যাসিভ ইনকাম কিভাবে আসবে আমরা যেখানে মূলধন দিব কিন্তু আমরা সময় এবং শ্রম কোন রাজি কিন্তু আমাদের অটোমেটিক প্রফিট আসতে থাকবে একে প্যাসিভ ইনকাম বলে প্রত্যেকটা মানুষের আসলে প্যাসিভ ইনকাম টু প্রয়োজন প্যাসিভ ইনকামটা মানুষের সম্পদ বাড়াতে সাহায্য করে মানুষকে উন্নয়নে সাহায্য করে তো আমাদের এখান থেকে যারা হসপিটালে শেয়ার নেবে এটা প্যাসিভ ইনকাম আমাদের এখানে কেউ যদি দোকান নিয়ে দোকানটা ভাড়া দেয় এটা হচ্ছে প্যাসিভ ইনকাম আমাদের এখান থেকে কেউ যদি ফ্ল্যাট নিয়ে ফ্ল্যাট ভাড়া দেয় এটা হচ্ছে প্যাসিভ ইনকাম মোট কথা যে সম্পদে আমি মূলধন কাটাবো কিন্তু আমি বিনা পরিশ্রমে আমার প্রফিট আসতে থাকবে তো এটা আমাদের প্রবাসী ভাই এবং দেশবাসী সবাই এই সুযোগটা গ্রহণ করতে পারে এখানে আমাদের এক হাজার টাকা থেকে শুরু করে চল্লিশ হাজার টাকা পর্যন্ত ব্যবস্থা আছে অতএব সামর্থ্য সেইভাবে কি হবে দেশে আসার পরে দেখা গেল যে একটা প্রবাসীর আর ইনকাম নিয়ে চিন্তা করতে হবে না যে আমার কিভাবে টাকা আসবে কি করব দেশে গিয়ে দেশে গিয়ে তো আমার ইনকামের সোর্স নেই এই চিন্তাটা করতে হবে না প্লাস যারা আমাদের দেশে আছে দেশি ভাইরা তারা যদি জব করে তাদের জব কোনো কারণে যদি চলে যায় তাহলে তাদের ইনকাম নিয়ে চিন্তা করতে না কেননা আছে আবার দেখা গেল তারা যদি কোনো কারণে ঠেকে যায় কোনো কিছু হয়ে যায় তাহলে এখান থেকে তারা প্রফিটে এই প্রফিটটা তারা কাজে লাগাতে পারবে ওকে সম্পদ করতে পারবে সবাই ভালো থাকবেন সবাই চিন্তা করবেন আসবেন আমাদের প্রজেক্ট ভিজিট করবেন সমস্ত নথিপত্র দেখবেন যদি আপনাদের ভালো লাগে যে প্যাকেজটা ভালো লাগে সেই প্যাকেজটা নিবেন ইনশাল্লাহ ওকে কামুল ভাই এবং আমাদের সঙ্গে মনির ভাই ছিলেন এতক্ষণ ধরে সবাইকে অনেক অনেক ধন্যবাদ প্রযুক্তি বিল্ডার্স এবং প্রযুক্তি মেডিকেলে শেয়ার বুকিং দেবেন আল্লাহ আলাইকুম